হস্তির কন্যা, হস্তির কন্যা বামুনেরো নারী।
তুমি কোন স্কুলে পড়ো?
L P school.
L P school. তোমার কি মানে পড়ো?
ফোর।
ফোরে। তুমি হয়তো এত গান ভালো ভালো গান জানো, আমগর আজকে একটা গান দাও। কি গান দিবা?
হস্তির কন্যা, হস্তির কন্যা।
হস্তির কন্যা,হস্তির কন্যা। তো তোমার হয়তো গান আগেও শুনছিলাম, ভালো ভালো গান জানো, আজকে দেখি কিরকম গান করার পাও। আমরা দর্শকের শোনামো, দর্শক হয়তো শুনে তোমাকে হয়তো কিছু একবারে নেওয়ার চেষ্টা করব। গানটা করছে দেখি।
হস্তির কন্যা, হস্তির কন্যা বামুনেরো নারী, ওর মাথায় নিয়া তাম কলসিও, সখী হাতে সোনার ঝাড়ি সখী ও, ও মোর হাই হস্তির কন্যা রে, গানে তো দয়া নাই মাহুত দগলা গিয়া রে। ওহ মোর হাই হস্তির কন্যা রে, গানে তো দয়া নাই মাহুত দগলা গিয়া রে। হস্তির কন্যা, হস্তির কন্যা বামুনেরো নারী, ওরে মাথায় নিয়া তাম কলসি গো, সখী হাতে সোনার ঝাড়ি সখী ও, ওহ মোর হাই হস্তির কন্যা রে, গানে তো দয়া নাই মাহুত দগলা গিয়া রে। বালু কিলকিল পমকে কান্দে বালুতে পড়িয়া, বালু কিলকিল পমকে কান্দে বালুতে পড়িয়া, ওরে গৌরী পুরিয়া মাহুতি কান্দে ও, অন্না ঘর বাড়ি সাহারিয়ার সখী ও, ও মোর দান্তাল হাতির মাহুতি রে, যেদিন মাহুত ছাড়িয়া যান নাহারিন মন মন জুড়িয়া রয় রে। ও মোর হাই হস্তির কন্যা রে, গানে তো দয়া নাই মাহুত দগলা গিয়া রে। আকাশেতে নয় রে চন্দ্র তাহারা কেমন জ্বলে, আকাশেতে নয় রে চন্দ্র তাহারা কেমন জ্বলে, ওর যে নারীর পুরুষ নাই অন্য রূপে কি কাম করে সখী ও। ও মোর হায় হস্তির কন্যা রে, গানে তো দয়া নাই মাহুত দগ লাগিয়া রে। ও মোর হায় হস্তির কন্যা রে, গানে তো দয়া নাই মাহুত দগ লাগিয়া রে। হস্তির কন্যা হস্তির কন্যা বামনের নারী, ওর মাথায় নিয়া তাম কলসি গো, সখী হাতে সোনার ঝাড়ি সখী ও। ও মোর হায় হস্তির কন্যা রে, গানি তো দয়া নাই মাহুত দগ লাগিয়া রে। গানি তো দয়া নাই মাহুত দগ লাগিয়া রে। হস্তির কন্যা হস্তির কন্যা বামনের নারী, ওর মাথায় নিয়া তাম কলসি গো, সখী হাতে সোনার ঝাড়ি সখী ও। ও মোর হায় হস্তির কন্যা রে, গানি তো দয়া নাই মাহুত দগলা গিয়া রে। ও মোর হায় হস্তির কন্যা রে, গানি তো দয়া নাই মাহুত দগলা গিয়া রে। পুকুরেতে নহিরে পানি নৌকা কেমন জলে, পুকুরেতে নহিরে পানি নৌকা কেমন জলে, ওরে যে নারীর পুরুষ নাই অন্য রূপে কি কাম করে সখী ও। ও মোর হায় হস্তির কন্যা রে, গানি তো দয়া নাই মাহুত দগলা গিয়া রে। গানি তো দয়া নাই মাহুত দগলা গিয়া রে।
অসাধারণ গান কইছে। তুমি <clears throat> ভাগ্নে, তোমার কোনো কিছু কবা লাগা আছে যদি কও, কইতে পারো।
না, গান ভাল লাগছে, এক কোনো একটা গান ক্লাসত ঢুকাই দিলেন তোরে সামন মুখ আগে যাওয়ার হবো।
হ্যাঁ,
এই তো।
হয়তো দর্শকের মাঝে হয়তো আপনাদেরও হয়তো কই না আমগরে এত সুন্দর হয়তো গানটা ভালো লাগছে, আপনারাও কি জানি হয়তো এইরকমভাবে সাপোর্ট করবেন এই পুনাইটা এগিয়ে নেওয়ার জন্য। আপনারা ভিডিওটা অল্প শেয়ার মারবেন, আরও অন্যজনকে হয়তো দেখার অল্প সুবিধা করে দিবেন, যাতে এই পুনাইটা হয়তো আগ বেড়ে যা হারে।